ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
শাকিব bubly এখন ব্যাংককে দারুণ ব্যস্ত তাদের নতুন সিনেমার শুটিংয়ে। ক্যাপ্টেন খানের শুটিং শেষ হওয়ার পর কোনো রকম ব্রেক না দিয়েই তারা শুরু করে দিয়েছেন একটি প্রেম দরকার মাননীয় সরকার মুভির গানের শুটিং। তবে যে মুভি নিয়ে মহরতের সময় থেকেই হইচই, জানা গেছে বদলে যাচ্ছে সেই মুভির নাম। এ প্রসঙ্গে এই মুভির পরিচালক শাহিন সুমন বলেন, একটি প্রেম দরকার মাননীয় সরকার এই নামটি বদল করা হবে, তবে কী নাম রাখা হবে তা এখনও ঠিক হয়নি। আমি মনে করি গল্প অনুযায়ী ছবিটি ভালোভাবে নির্মাণ করাটা জরুরি, আমি সেটাই চেষ্টা করব। কী নাম দেওয়া হবে সেটা না বললেও শোনা যাচ্ছে মুভিটির নাম সম্ভবত কমান্ডার রাখা হতে পারে। ব্যাংককে এই মুভির তিনটি গানের শুটিং হবে। শুটিং শেষে উনিশে আগস্ট ঢাকায় ফিরতে পারেন শাকিব bubly. এরপর বাকি সিকোয়েন্সের কাজগুলো শুরু হবে ঈদের পর থেকে। খুব শীঘ্রই শুটিং লোকেশন দেখতে কলকাতায় পাড়ি দিবেন সুমন। এ ব্যাপারে তিনি বলেন, কিছুদিনের মধ্যে লোকেশন দেখতে আমি ভারতে যাব, ঈদের পর শুটিং শুরু করব। কিন্তু লোকেশন কোথায় হবে তা এখনই বলতে পারছি না। দেশ এবং দেশের বাইরে দুই জায়গাতেই শুটিং করার ইচ্ছা আছে। একটি প্রেম দরকার মাননীয় সরকার ছবিটি প্রযোজনা করেছে শান্ত এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, শাকিব bubly র নতুন এই ছবিটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন।
সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।